আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্ন আমরা কম বেশি সবাই দেখে থাকি। কেউ কেউ খারাপ স্বপ্ন দেখি, আবার কেউ কেউ ভালো স্বপ্ন দেখে থাকি। কিন্তু খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে এবং ভালো স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মাধ্যমে বলেছেন, মমিন বান্দাদের স্বপ্ন হলো নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। তো আসেন আজকে যে বিষয়ে আলোচনা করব, কাবা শরীফ স্বপ্নের মাঝে দেখলে কি হয় এবং কি উপকার আসে এবং কি ক্ষতি হয় সেই সম্পর্কে আজকে আলোচনা করব। কেউ যদি স্বপ্নে কাবা শরীফ দেখতে পায় এবং কাবা শরীফ তাওয়াফ করতে দেখতে পায় কিংবা কাবা শরীফের নিয়ম আহকাম কিছু সম্পন্ন করতে দেখতে পায়, তাহলে এটা তার জন্য দিন এবং ইমানের ভালো লক্ষণ হিসেবে গণ্য করা হবে। কেউ যদি স্বপ্নের মাঝে কাবা শরীফ মক্কা নগর ব্যতীত অন্য কোনো নগরের মাধ্যমে দেখতে পায়, তাহলে ওই নগরবাসী শান্তি এবং নিরাপত্তার অধিকারী হবে। কেউ যদি সোজা কেবলামুখী হয়ে নামাজ আদায় করতে দেখতে পায়, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্তি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতের উপর আমল করার নিদর্শন। কিন্তু নামাজের সেজদা রুকু সম্পন্ন পরিপূর্ণ হতে হবে। আবার যদি কেউ স্বপ্ন দেখে নামাজ পড়ার সময় কাবা শরীফের দিক খুঁজে পাচ্ছে না, অনেক চেষ্টা করার পরও কাবা শরীফের দিক খুঁজে পাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে সে দিন হারা হয়ে যাচ্ছে এবং পথ হারা হয়ে যাচ্ছে। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, তোমরা যদি কাবা শরীফের ব্যাপারে আরও বিভিন্ন স্বপ্ন থেকে থাকো তাহলে কমেন্টে জানান, আমরা কোরআন ও হাদিসের সমন্বয়ে উত্তর দেওয়া বা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।